সবাই নষ্ট, কেউ গোপনে কেউ ওপেনে, মিম। তার ব্যক্তিগত ইনস্টাগ্রামে দেখা যায় যে বিছানায় হেলান দিয়ে শুয়ে আছেন মিম। তার পরনে সাদা রঙের শাড়ি, হাতে চুড়ি, চুলগুলো আলগা করে ছেড়ে দেওয়া, ঠোঁটে লিপস্টিক, কপালে টিপ, চোখের পাপড়িতে কাজল মাখা, দৃষ্টিতে লেগে আছে বিস্ময়। ছবিটির ক্যাপশনে মিম লিখেছেন, সবাই নষ্ট, কেউ গোপনে কেউ ওপেনে। মারিয়া মিমের এই লুক আর ক্যাপশন দেখে অনেকেই তার রূপের প্রশংসা করেছেন, অনেকে আবার তাকে আক্রমণ করে কথা বলছেন। যদিও সেই সবের বিপরীতে কোনো জবাবই দিতে দেখা যায়নি তাকে। এদিকে কয়েকদিন আগে আবেদনময়ী রূপে দেখা দেন এই মডেল, যেখানে তাকে দেখা যায় এক হাতে সংবাদপত্র, অন্য হাতে কফির মগ, আবার অপর এক ছবিতে এক হাতে সিগারেট, কফির মগটা রাখা হয়েছে সামনে। অনাবৃত শরীরে অপলক দৃষ্টিতে ক্যামেরার দিকে তাকিয়ে আছেন। মারিয়া মিমের খোলামেলা সেই ছবিতে ভক্তরা হুমড়ি খেয়ে পড়ে, তাকে নিয়ে বিভিন্ন মন্তব্য করেন। ভক্তদের নানান রকমের মন্তব্য যেন বেশ উপভোগই করেন এই মডেল অভিনেত্রী। প্রসঙ্গত, বাংলাদেশি বংশোদ্ভূত মারিয়া মিম স্পেনের নাগরিক। 2012 সালে অভিনেতা সিদ্দিকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। 2013 সালে এই সংসার আলো করে জন্ম নেয় এক দম্পতির প্রথম সন্তান আরশ হোসেন। ভালোবেসে সিদ্দিককে বিয়ে করলেও 2019 সালের শেষের দিকে ডিভোর্স হয় তাদের। পরে আর বিয়ে করেননি এই অভিনেত্রী। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে অভিনেতা সিদ্দিক বর্তমান তিনি সংসদে নির্বাচন করার জন্য ব্যস্ত আছেন, কিন্তু তার সাথে তো অলরেডি ডিভোর্স হয়েই গেছে, কিন্তু তাদের সন্তান আছে এবং এখন বর্তমান তিনি বিয়ে করে নেই। এখন নতুন কাউকে খোঁজার জন্যই তিনি এইরকম আবেদনময়ী ছবি প্রকাশ করছেন, যাতে কোনো ছেলে তার দিকে তাকায় এবং তাকে বিয়ের প্রস্তাব দেয়। কিন্তু আসলে যে ব্যক্তিগতভাবে তার ভিতরে কোনো কিছু নাই, কারণ ওই চকচক করলে যেমন সোনা হয় না, এর ভিতরেও তাই। আসলে চেহারা যতই চকচক করুক না কেন, কিন্তু ভিতরে আছে ময়লা, দুর্গন্ধ। এই জন্য যতই মানুষ এত এইসব খারাপ পোশাক পরুক আর যেটাই পরুক, এটা দেখে এখন আর মানুষ এইসব নায়িকার দিকে মুখ উঁচিয়ে তাকিয়ে দেখেন না। আর যারা তাকিয়ে দেখেন তারা আসলে ওই জাতীয় মানুষই, তারাই এইসব আবেদনময়ী এইসব খারাপ চরিত্র নারীদের দিকে তাকান। তো আমরা প্রত্যেকটা মানুষকে রিকোয়েস্ট করবো, এরকম খারাপ জাতীয় নারী যারা এরকম রূপের মোহতে মানুষকে ধোকা দেয়, মানুষকে খারাপের দিকে নিয়ে যায়, তার থেকে 10 হাত দূরে থাকার জন্য আহ্বান জানাবো প্রত্যেকটা ইউটিউবার ভাই এবং যারা আমার এই প্রতিবেদনটা দেখছেন তাকে রিকোয়েস্ট করবো, কখনো এইসব খারাপ চরিত্র নারীদের দিকে কখনো দৃষ্টি আকর্ষণ করবেন না। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।